কয়েকদিন ধরে একটি গুজব ঘোরাফেরা করছে, আর সেই গুজবটি হলো কাজী হায়াৎ বাংলাদেশের একজন চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত পরিচালক কাজী হায়াৎ আর বেঁচে নেই, কিন্তু তার যে বেঁচে আছেন সেরকম একটি ভিডিও বার্তা তিনি নিজেই ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় Viral হয়েছেন। তিনি সুস্থ হয়ে দেশে ফিরতে চান, বেঁচে আছেন কাজী হায়াৎ, এ কথা তিনি নিজের মুখেই বলেছেন। নিউ ইয়র্কের একটি হাসপাতালে তাকে চিকিৎসাধীন অবস্থায় এখন রয়েছেন। কাজী হায়াতের বুকে অস্ত্রোপচার করা হয়েছে। নির্মাতা কাজী হায়াতের ঘাড়ের একটি রক্তনালী ব্লক হয়ে গেছে। উন্নত চিকিৎসার জন্য তিনি নিউ ইয়র্কে গেছেন গত বাইশে ডিসেম্বর। দেশের বরেণ্য পরিচালক সেখানকার একটি হাসপাতালে ভর্তি আছেন বলে জানিয়েছে তার ছেলে নায়ক কাজী মারুফ। ফেসবুকে আজ বাংলাদেশ সময় সকাল এগারোটায় লিখেছেন, এখন থেকে বারো অথবা চোদ্দ ঘন্টা পর এনজিওগ্রাম করা হবে। আমার আব্বার ব্রেনে দেখা দেখা হবে কতখানি ব্লক হয়েছে। আমি অনুরোধ করব সবাই দোয়া করবেন যেন সার্জারি করার উপযুক্ত থাকে এবং উনি পূর্ণ সুস্থরূপে ফিরে পাক। বাবার জন্য দোয়া চেয়ে মারুফ আরও লিখেছেন, শেষ চব্বিশ ঘন্টা আমার জন্য অনেক কষ্টকর ছিল। আমি খুব অসহায় অনুভব করছিলাম। যদিও বাবার চিকিৎসার জন্য এখানকার বিশ্বসেরা ধন্যমান্য চিকিৎসকেরা কাজ করছেন। আমার বাবার বিরুদ্ধে একটা কথা শুনতাম সবসময়, আমার আব্বা অনেক রাগী, যাদের উপর রাগ করতো তাদের হয়তো ভালোবাসতো না কোনোভাবে। আমার আসলে কিছু ভালো লাগছে না, জানি না কেন আজ জীবনে প্রথমবার খুব অস্থিরতা অনুভব করছি। আমার মনে পড়ে দুই হাজার পাঁচ সালের চোদ্দই ফেব্রুয়ারি আব্বুর ওপেন হার্ট সার্জারি হয়েছিল। ওটি গেটের বাইরে দাঁড়িয়েছিলাম চার ঘন্টা। যখন এক ঘন্টা পর আমার আহমেদ ফুপা বের হয়ে বলল, চিন্তা করো না, ভালোভাবে করতেছি, একটু শান্তি পেলাম। দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকতাম। আরও দুই ঘন্টা পর হওয়ার পরও যখন কেউ বের হচ্ছিল না, রোজা মানত করলাম। সেদিনও রোজা ছিলাম, কিন্তু আজ আমি হয়তো বোকা হয়ে গিয়েছি বা যাচ্ছি। সেদিন বড় খালু ছিল, মান্নান আঙ্কেল ছিল, আব্বুর ফ্রেন্ড। আজ আমি আমাকে খুব একা পাচ্ছি। মা আছেন, বউ আছেন, আমার বলতে দ্বিধা নেই। আজ আমার বউ অনেক করছে, আমি কৃতজ্ঞ তার কাছে, তবুও খুব বেশি খারাপ লাগছে। গত বছরের মার্চে নিউ ইয়র্কের মাউন্ট সিনাই হাসপাতালে একবার চিকিৎসা নেন কাজী হায়াৎ। সম্প্রতি আবারও অসুস্থ বোধ করেছিলেন তিনি। দুই হাজার চার সালে হৃৎপিণ্ডে দুটি রিং বসানো হয়েছিল প্রখ্যাত এই চিত্র নির্মাতাকে। দুই হাজার পাঁচ সালে ওপেন হার্ট সার্জারি করা হয় তার। এরপর গত বছরের জানুয়ারিতে আবার হৃৎপিণ্ডের সমস্যা দেখা দিলে বরেণ্য এই অভিনেতার নির্মাতা প্রধানমন্ত্রীর কাছে সাহায্য চেয়ে আবেদন করেন। তারপর গত বছর প্রধানমন্ত্রীর কাছ থেকে দশ লাখ টাকা অনুদানও পেয়েছেন তিনি।
কাজী হায়াতের হঠাৎ করে মৃত্যুর খবরে আঁতকে উঠেছেন চলচ্চিত্র অঙ্গনের বিভিন্ন তারকা। সেই সাথে রয়েছেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, সুপারস্টার শাকিব খানও। শাকিব খানের এবছরের সর্বপ্রথম ছবি বীর, যে ছবির পরিচালক কাজী হায়াৎ। দশই জানুয়ারি অর্থাৎ আজ থেকে শুরু হওয়ার কথা ছিল ছবির কাজ, কিন্তু কাজী হায়াৎ দেশে না ফেরায় ছবির কাজ হয়তো এখনও শুরু হচ্ছে না। এদিকে ঢালিউড কুইন অপু বিশ্বাসও কিন্তু ভীষণ ক্ষোভ প্রকাশ করেছেন কাজী হায়াতের মৃত্যুর সংবাদ শুনে। যাই হোক, কাজী হায়াৎ ভালো আছেন, এখনও বেঁচে আছেন এবং তার সুস্থতা সকলের কাছে কামনা করেছেন তার ছেলে মারুফ। দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব লেটেস্ট আপডেট নিউজ জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।